পটল দিয়ে আর পোলাওয়ার চাল দিয়ে রান্না করা। এটা হচ্ছে গিয়ে পটল। তা ভাবছি যে পটলের একটা রেসিপি তৈরি করব, তা দেখি কেমন হয়। আমি একটু তেল দিলাম, হ্যাঁ বাবা শব্দ হলো। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এখানে বাদাম দিয়ে দেবো। হ্যাঁ, জালটা একটু লোতে রাখি, ধুয়েছি তো এই জন্যই একেবারে ছিটে ছিটে গায়ে লাগছে। একটু বাদাম দিয়ে দিলাম আর একটু কিচির মিচির দিয়ে দিলাম, মানে কিশমিশ। আমি আবার কি কিশমিশ থেকে কিচির মিচির বলি। হ্যাঁ, আমি একটু হালকা নেড়ে নেব এটা। এবার আমার ভাজাটা হয়ে গেছে, আমি এখন এগুলো নামিয়ে নিই। এবার আমি ওটা পরে নামাবো, হ্যাঁ তেল গরম হয়ে যাচ্ছে বেশি। পটল দিয়ে দিলাম, আমি পটলটা হালকা করে একটু ভেজে নেব। আমি এবার একটু লবণ দেব, বেশি না, একটু হলুদ তো ব্যবহার করব না, আবার বেশি না হয়ে যায়, পড়ে গেল, তুলে রেখে দিই না, তুলে রেখে দিই। এবার একটু নাড়াচাড়া করে ভাজি। এখানে পটলটা ভাজা হোক, আর আমি এই ফাঁকে একটু জিরে, একটু তেজপাতা, একটু গরম মশলা আর আদা, আদা এখানে নেই, আদা অন্য জায়গায় আছে, নিয়ে আমি একটু বেটে নিয়ে আসি। এই যে আমি পটলগুলো আমার এই যে ভেজে নিলাম, এবার আমি পটলগুলো তুলে নেব। এইভাবে হালকা করে পেঁয়াজ পটলগুলো ভেজে নিতে হবে। এখন আমি আবার এখানে তেল দিয়ে দেবো, অপরিমাণও দেবো না, পরিমাণ মতো, যেহেতু আমার চাল বেশি না আজকে, মাত্র 2 পট চাল, হাফ কেজি হবে। আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আগে যে দুটো তেজপাতা দিয়েছিলাম ওই তেজপাতা দুটো আমি পাটায় বেটে নিয়ে আসছি, কারণ তেজপাতার বাটাটা এই যে যখন আমি এই তরকারির ভিতর দিব অসাধারণ লাগবে সেন্টটা। আসলে খেতে ভালো লাগে। তেলটা গরম হয়নি, জিরে দিয়ে দিলাম, হ্যাঁ গরমই হয়নি। এখানে সেই আমার জিরে আছে, তারপর তেজপাতা বাটা আছে, তারপর এই দুটাই হবে। আর এদিকে আদাটা আমার ডিপ ফ্রিজে ছিল, সেখান থেকে এই যে বের করে নিয়ে আসছি, এই যে আদাটা দিয়ে দেবো। সেই সেমি ডিপি রাখেছিলাম, শুকায়ে একেবারে খটখটে হয়ে গেছে। দিয়ে আমি একটু নাড়াচাড়া দিব।
রান্না করতে গেলে কখনো আমার অল্পতে হয় না, আমি 1 কেজির উপরে রান্না করি, বাসাতে নেই, এই জন্য কুড়ায় প্রায় পুরোপুরি হাফ কেজি হয়েছে। এটা আমি এর ভিতর দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিই। মশলাটা ভালো ভাজলাম না, এই চালের সঙ্গেই ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, এই জন্য আর আলাদা করে ভাজলাম না। ডিপে ছিল তো, শক্ত হয়ে গেছে। এই যে একটু হলুদ দিয়ে দিলাম। না, সিরম খাওয়া যাবে না। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। গরম মশলা ব্যবহার করবো না, যেহেতু গরম মশলা ওর ভিতর দিয়ে দিয়েছি। গরম মশলা, তেজপাতা, তখন হচ্ছে গিয়ে জিরা একসঙ্গে বেটে নিয়েছিলাম, হ্যাঁ, এই জন্যে আর দিব না। এখন আমি এই যে আমার সেই কাজু বাদাম, তারপরে চীনা বাদাম আর কিশমিশ এখন দিয়ে দিলাম। আর যে লবণটুক বেশি হয়েছিল সেই লবণটুক দিয়ে এখন আমি নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পটল দিয়ে, পোলোয়া চাল দিয়ে, কাজু বাদাম, চীনা বাদাম দিয়ে আর কিচিরমিচির দিয়ে একটা নিরামিষভাবে রান্না হচ্ছে। আহ, কি সেন্ট বেরোচ্ছে! তেজপাতা যদি ভেজে বেটে গুঁড়া করে দেন, অসাধারণ একেবারে সেন্টটা বেরোয়। এভাবে আমি রান্না করছি। এখন আমি জল দিয়ে দেবো। এখন আমি জল দিয়ে দিলাম। প্রথমে একটু হাই জলে রান্না করতে হবে, তারপরে একটু লোতে দিতে হবে। কি রান্না করছি? আচ্ছা, খাওয়ার সময় দেখে নে কি রান্না করছি। সারপ্রাইজ দিতে চাইছিলাম, তাতে চলে আসলে। এখানে একটু চিনি দিয়ে দিলাম। তা চিনি একটুখানি বেশি করেই দিব, যাতে হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে, হ্যাঁ। আর এদিকে একটু দিব আমি ঘি দেব। এ রে বাবা, ঘি তোর যে অবস্থা, ঘি হচ্ছে গিয়ে একেবারে কলা তল শূন্য হয়ে গেছে। মনে হচ্ছে কি ঘির কোটোর ভিতর কয়টা ভাত তুলে মুছে দিয়ে দিই। এ তাই করবানে, ক্যামেরায় দেখাচ্ছি, পরে সেটাই করবানে, কয়টা তুলে দিয়ে দেবানে। এই যে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন একটু ঢাকা দিয়ে দিই। পটল দিয়ে আর পোলোয়ার চাল দিয়ে রান্না করা।